Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো video থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো ভিডিওটি লম্বা করবো না, অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভোলার ভিতরে সবচেয়ে viral জায়গা হচ্ছে খেজুরগাছিয়া এবং জ্যাকব টাওয়ার। তো আমরা প্রথমে খেজুরগাছিয়া যাব, তারপর চরফ্যাশন জ্যাকব টাওয়ারে যাব। আসল কথা বলতে আপনার খেজুরগাছিয়া যাওয়ার সময় যে রোডটা পড়ে, অনেক সুন্দর রোডটা, দেখার মতো একটি রোড। তো আমার সাথে আছে আমার বন্ধুরা, পারভেজ, সিয়াম, তারপর আছে জুবাইর ভাই। তো আমরা ফাইনালি চলে আসলাম খেজুরগাছিয়া। তো এই জায়গায় অনেক দূর থেকে মানুষ আসে ঘোরার জন্য খেজুরগাছিয়া। তো আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন খেজুরগাছিয়া। দেখেন কি সুন্দর দেখতে খেজুরগাছিয়া, অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর, উপভোগ করতে পারবেন বিকালবেলা এসে আপনারা দেখেন। এই জায়গায় আসলে আপনারা প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, এত সুন্দর খেজুরগাছিয়া। তো ঘোরাঘুরির পরে এখন আমরা চরফ্যাশন জ্যাকব টাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তো অবশেষে চরফ্যাশন জ্যাকব টাওয়ার চলে আসলাম। আমাদের ভোলা জেলার ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা হলো চরফ্যাশন। জ্যাকব টাওয়ারটি উচ্চতা হলো 25 ফিট এবং 20 তলা। জ্যাকব টাওয়ার উঠতে হলে টিকিট কাটতে হবে, আর এক পিস টিকিটের দাম হলো 100 টাকা। তো আমি মনে করব লস হবে না 100 টাকা দিয়ে টিকিট নিয়ে। উপর থেকে আপনারা মহাসাগর দেখতে পারবেন দূরবীন দিয়ে, এবং সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, চরফ্যাশনের উপভোগ করতে পারবেন।